গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা তো হয়ে গেছে। আর মা দেখি কিচেনে কী করছে। মা কী করছো ওখানে?
এই তো চুলের সিরাম তৈরি করব। এখানে আছে কারি পাতা। কারি পাতা এতটা দেবো না, কিছুটা দেবো। এই এতটা মতন দিয়ে দিই কারি পাতা।
এখানে আগে থেকেই জলটা মা গরম করতে দিয়েছিল।
গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই যে কারি পাতা দিয়েছি, এবার পরিমাণ মতন মেথি দিয়ে দেবো। এবার পরিমাণ মতন মেথিটা দিলে আর কারি পাতা আর জবা ফুল দিয়ে দেবো, দিয়ে একটা সিরাম তৈরি করবো, করে মাথায় লাগাবো। মানে স্নান টান করে বিকালবেলা দিতে পারো, বিকালে দিলে সব থেকে ভালো হয়। এই এতটা মেথি দিয়ে দিলাম। আর আছে এই যে জবা ফুল আমি তুলে রেখেছিলাম সকালে, এই জবা ফুলগুলো দিয়ে দেবো। এটা মাথায় দিলে চুল সিল্কি হবে, চুলের লম্বা হবে, চুলে খুশকিও হবে না। তা আপনারা করে দেখবেন, ভালো উপকার পাবেন। এই যে আমি ফুল দিয়ে দিলাম, এটা হতে থাকুক, জলটা সবুজ সবুজ হয়ে আসবে। আপনাদের ফের দেখিয়ে দেবো আমি কেমন করে কি করছি, দেখতে। দেখুন বন্ধুরা, কালারটা ঠিক এরকম আসবে। আমি তো ফুল দিয়ে দিই, কালারটা ঠিক এরকম আসবে। আমি এবার ঢেলে নিয়ে আপনাদের দেখাবো। ঠান্ডা করতে দিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা এরকম, এটা কমপ্লিট হয়ে গেছে। যখন এরকমই কালার এসে যাবে, সব রকমই দেওয়ার পরে এরকম কালার এসে যাবে। দেখতে পাচ্ছেন এটা সবুজ হতো, আমি ফুল দিয়ে রেখে দিয়েছি বলে কালারটা এরকম হয়ে গেছে। তা আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই কালার আসবে। এই দেখুন,
তো ঢালার সময় একটু অসুবিধা হয়ে গেছিলো, মার হাতে পড়ে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি লাস্টটা ঠিক এরকম, বোঝা যাচ্ছে না এখন কালারটা। এই যে অনেকটা রেড রেড কালারে চলে আসে, যেহেতু জবা ফুল দেওয়া হয়েছে সেই কারণে। তবে এটা চুলে লাগালে কি হয় সেটা বলো।
আমরা সবসময় ভিডিও করি তো মাথায় তেল দিতে পারি না, যার কারণে চুলটা আমাদের উস্কো খুস্কো হয়ে যায়। এটা লাগালে পুরো সিরামের মতন কাজ দেবে, চুল উস্কো উস্কো হবে না, মানে সিল্কি টাইপের হয়ে যাবে। তারপরে চুলের আগা ফাটবে না, গড়াটা মজবুত হবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমরা এটা ইউজ করো, ঠিক আছে? তোমাদের যদি চুল পড়ার সমস্যা থাকে অবশ্যই মিটে যাবে, একবার ট্রাই করে দেখো,
কমেন্ট করে জানাবেন।
এখনকার মতো টাটা। শরীরের অবস্থা খুবই খারাপ, কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো। আমাদের তো উপকার হয়েছে, আশা করছি আপনাদের উপকারও আসবে।